নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিত্যক্ত ফরেস্ট অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা, কিন্তু কে বা কারা এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদিও এই ঘটনার পর একটা আতঙ্ক যেমন এলাকাবাসীদের মধ্যে বিরাজ করছে, ঠিক তার অন্যদিকে একটা চাঞ্চল্য ছড়িয়েছে ঘণ্টা খানেক এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে। অবশ্য বিলোনিয়া মহকুমাধীন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়াতেই এই পরিত্যক্ত ফরেস্ট অফিস এবং সেখানেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। এমনিতেই শুখা মৌসুম, তার উপর কাঠফাটা রোদ্দুর, চারিদিকে সব শুকনো হয়ে রয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে দাউ দাউ করে জ্বলতে দেখে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসী এবং দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেছে বন দপ্তরের এই অফিসটি। অফিস না চললেও ঘর দুয়ার সবকিছুই রয়েছে, কিন্তু হঠাৎ করে দিন দুপুরে কি করে আগুন জ্বলে উঠলো প্রশ্ন উঠছে একাধিক। যাই হোক, এই নিয়ে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দাস কি তুলে ধরেছে দেখুন।
সার্ভিসের বদান্যতায়, ফায়ার সার্ভিসের দুর্বলতার কারণে ইতিমধ্যে এখানে একটি ঘর পুরোপুরি শেষ হয়ে গিয়েছে মাইসোরাতে। প্রায় এক থেকে এক ঘন্টা বিশ মিনিট আগে বিলোনিয়ার ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেওয়া হয়েছিল এখানে আগুন লেগেছে, কিন্তু তারা এতটাই ঢিলে কাজ করেছে এখানে আস্তে আস্তে তারা আগুন প্রায় একটা ঘর পুরোপুরি শেষ হয়ে গেছে। সেখানে এখানে মোট পরিত্যক্ত ঘরগুলোর মধ্যে এখানে চার থেকে পাঁচটি ঘর রয়েছে। এরপরও বিলোনিয়ার ফায়ার সার্ভিসের কর্মীদের এখান থেকে বারবার করে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সকলে ফোন দিয়েছেন, কিন্তু প্রায় এক ঘন্টা বিশ মিনিট পরে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বেলা বাজতেছে কয়টা, কিন্তু এরপরও ফায়ার সার্ভিসের কর্মীরা কেন আসতে দেরি হয়েছে, কোথায় তাদের দপ্তরের গাফিলতি রয়েছে নাকি কর্মীদের গাফিলতি রয়েছে, সেটা কিন্তু বড় প্রশ্ন রয়ে গেছে। যদি আজকে মানুষের বাড়ি বাড়ি ঘরে আগুন লাগে তাহলে কি হতো, সেখানে বিভিন্ন সরঞ্জাম সেখানে নষ্ট হয়ে যেত। এখানে সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে, কিন্তু কারোর ব্যক্তিগত না হলে সরকারের তো সম্পত্তি সেখানে নষ্ট হয়েছে। কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা এতটাই ঢিলামির কাজ করেছেন আজকে, যে জায়গায় আসতে এতটা দেরি হওয়ার কারণে একটি ঘর এখানে পুরোপুরি একেবারে নিষ্ক্রিয় সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইসোরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশে রয়েছে পরিত্যক্ত ফরেস্টের ঘর। এখানে আগে ফরেস্ট অফিস ছিল, কিন্তু এই ঘরগুলোকে রক্ষণাবেক্ষণ করতেন স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন সকলে মিলে। এই ঘরগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো পূজা পার্বণের সময়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কখন কোথায় কি করা হবে, শুধু একমাত্র অগ্নিকাণ্ড কোথা থেকে লেগেছে সেটা কেউ কিন্তু বলতে পারছে না সঠিকভাবে। কিন্তু আগুন লাগার পর এখানে দায়িত্ব রয়েছে দপ্তরের, অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান ভূমিকা সেখানে থাকার কথা, কিন্তু আজকে ঢিলামির কারণে তাদের কর্মীদের বদান্যতার কারণে আজকে একটি ঘর এখানে পুরোপুরি সম্পূর্ণ রয়েছে। বিলোনিয়া থেকে প্রসেনজিৎ মজুমদারের সঙ্গে বিশ্বজিৎ দাসের প্রতিবেদন, news vanguard.
অর্থাৎ আপনারা শুনলেন, একদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে ধোঁয়াশা রয়েছে, অন্যদিকে এলাকাবাসীর একটা অভিযোগ। কারণ সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি যে বিষয় তুলে ধরেছে যে দমকল বাহিনীর কর্মীকে খবর দেওয়া হয়েছে, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পরে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, জানিয়ে একটা এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। কিন্তু দমকল কর্মীরা আসার আগেই সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় এই অগ্নি ঘটনা সেটা নিয়ন্ত্রণে এসেছে এবং সেই নিয়ে কার্যত ক্ষোভ উগরে দিয়েছে যে আদৌ কি দমকল বাহিনীর কর্মীরা সেখানে কুম্ভ নিদ্রায় ছিলেন, যার কারণে এত বার কল করার সত্ত্বেও দীর্ঘ এক ঘন্টা কুড়ি মিনিট পর ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকল বাহিনীর কর্মীরা। যাই হোক, নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।